আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা জানবো মুদি দোকানের বিভিন্ন জিনিসের আরবি নাম। তো মুদি দোকানের জিনিসপত্রের নামগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বাহারাত অর্থ মশলা, আরবিতে হবে বাহারাত, বাংলা অর্থ মশলা। হেল অর্থ এলাচ, আরবিতে হবে হেল, বাংলা অর্থ এলাচ। কাম্মুন অর্থ জিরা, আরবিতে হবে কাম্মুন, বাংলা অর্থ জিরা। কাম্মুন বুর্দা অর্থ জিরা গুঁড়া, আরবিতে হবে কাম্মুন বুর্দা, বাংলা অর্থ জিরা গুঁড়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাহারাত অর্থ মশলা, হেল অর্থ এলাচ, কাম্মুন অর্থ জিরা, কাম্মুন বুর্দা অর্থ জিরা গুঁড়া। কুরকুম অর্থ হলুদ, আরবিতে হবে কুরকুম, বাংলা অর্থ হলুদ। মিরকাহ অর্থ দালচিনি, আরবিতে হবে মিরকাহ, বাংলা অর্থ দারচিনি। কারান ফুল অর্থ লবঙ্গ, আরবিতে হবে কারান ফুল, বাংলা অর্থ লবঙ্গ। হুসুম অর্থ ছোলা, আরবিতে হবে হুসুম, বাংলা অর্থ ছোলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুরকুম অর্থ হলুদ, মিরকাহ অর্থ ডালচিনি, কারান ফুল অর্থ লবঙ্গ, হুসুম অর্থ ছোলা। আদাস অর্থ ডাল, আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। জানজাবিল অর্থ আদা, আরবিতে হবে জানজাবিল, বাংলা অর্থ আদা। মিলহা আসফার অর্থ বিট লবণ, আরবিতে হবে মিলহা আসফার, বাংলা অর্থ বিট লবণ। মিলহা অর্থ লবণ, আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আদাস অর্থ ডাল, জানজাবিল অর্থ আদা, মিলহা আসফার অর্থ বিট লবণ, মিলহা অর্থ লবণ। জেইত অর্থ তেল, আরবিতে হবে জেইত, বাংলা অর্থ তেল। জেইত সয়া অর্থ সয়াবিন তেল, আরবিতে হবে জেইত সয়া, বাংলা অর্থ সয়াবিন তেল। জেইত আল খারদাল অর্থ সরিষার তেল, আরবিতে হবে জেইত আল খারদাল, বাংলা অর্থ সরিষার তেল। জায়তুন জেইত অর্থ জায়তুন তেল, আরবিতে হবে জায়তুন জেইত, বাংলা অর্থ জায়তুন তেল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেইত অর্থ তেল, জেইত সয়া অর্থ সয়াবিন তেল, জেত আল খারদাল অর্থ সরিষার তেল, জায়তুন জেইত অর্থ জায়তুন তেল। জায়ফেরান অর্থ জাফরান, আরবিতে হবে জায়ফেরান, বাংলা অর্থ জাফরান। জাবিব অর্থ কিসমিস, আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। বাসাল অর্থ পেঁয়াজ, আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ।
তুম অর্থ রসুন। আরবিতে হবে তুম, বাংলা অর্থ রসুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জায়ফেরান অর্থ জাফরান। জাবিব অর্থ কিসমিস। বাসাল অর্থ পেঁয়াজ। তুম অর্থ রসুন। কুচবাড়া অর্থ ধনিয়া। আরবিতে হবে কুচবাড়া, বাংলা অর্থ ধনিয়া। আল ফুলুস সুদানি অর্থ চীনা বাদাম। আরবিতে হবে আল ফুলুস সুদানি, বাংলা অর্থ চীনা বাদাম। ফুসফুস অর্থ কুমড়ো বীজ। আরবিতে হবে ফুসফুস, বাংলা অর্থ কুমড়ো বীজ। সিমসিম অর্থ তিল। আরবিতে হবে সিমসিম, বাংলা অর্থ তিল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কুসবাড়া অর্থ ধনিয়া। আলফুলুস সুদানি অর্থ চীনা বাদাম। ফুসফুস অর্থ কুমড়ো বীজ। সিমসিম অর্থ তিল। ফিলফিল অর্থ মরিচ। আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ মরিচ। ফিলফিল আসওয়াদ অর্থ গোলমরিচ। আরবিতে হবে ফিলফিল আসওয়াদ, বাংলা অর্থ গোলমরিচ। হাব্বা সৌদ অর্থ কালি জিরা। আরবিতে হবে হাব্বা সৌদ, বাংলা অর্থ কালি জিরা। হেলবা অর্থ মেথি। আরবিতে হবে হেলবা, বাংলা অর্থ মেথি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ফিলফিল অর্থ মরিচ। ফিলফিল আসওয়াদ অর্থ গোলমরিচ। হাব্বা সৌদ অর্থ কালি জিরা। হেলবা অর্থ মেথি। হাব্বা সয়া অর্থ সয়াবিন বীজ। আরবিতে হবে হাব্বা সয়া, বাংলা অর্থ সয়াবিন বীজ। ইয়ানসুন অর্থ মৌরি। আরবিতে হবে ইয়ানসুন, বাংলা অর্থ মৌরি। ওরাকাতুল গার অর্থ তেজপাতা। আরবিতে হবে ওরাকাতুল গার, বাংলা অর্থ তেজপাতা। হেল কাবির অর্থ জয়ফল। আরবিতে হবে হেল কাবির, বাংলা অর্থ জয়ফল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাব্বা সয়া অর্থ সয়াবিন বীজ। ইয়ানসুন অর্থ মৌরি। ওরাকাতুল গার অর্থ তেজপাতা। হেল কাবির অর্থ জয়ফল। বেকং বোর্দা অর্থ বেকিং পাউডার। আরবিতে হবে বেকিং বোর্দা, বাংলা অর্থ বেকিং পাউডার। সিমিন অর্থ ঘি। আরবিতে হবে সিমিন, বাংলা অর্থ ঘি। সুক্কার অর্থ চিনি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি। সুক্কার আহমার অর্থ লাল চিনি। আরবিতে হবে সুক্কার আহমার, বাংলা অর্থ লাল চিনি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বেকং বোর্দা অর্থ বেকিং পাউডার। সিমিন অর্থ ঘি। সুক্কার অর্থ চিনি। সুক্কার আহমার অর্থ লাল চিনি।
সত্তা তমাত অর্থ টমেটো সস। আরবিতে হবে সত্তা তমাত, বাংলা অর্থ টমেটো সস। সত্তাহার অর্থ ঝাল সস। আরবিতে হবে সত্তাহার, বাংলা অর্থ ঝাল সস। সাম্বু অর্থ শ্যাম্পু। আরবিতে হবে সাম্বু, বাংলা অর্থ শ্যাম্পু। সাবুন অর্থ সাবান। আরবিতে হবে সাবুন, বাংলা অর্থ সাবান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সত্তা তমাত অর্থ টমেটো সস। সত্তাহার অর্থ ঝাল সস। শ্যাম্পু অর্থ শ্যাম্পু। সাবুন অর্থ সাবান। মার্জুন আসনান অর্থ টুথপেস্ট। আরবিতে হবে মার্জুন আসনান, বাংলা অর্থ টুথপেস্ট। ফুরসাতুন আসনান অর্থ টুথব্রাশ। আরবিতে হবে ফুরসাতুন আসনান, বাংলা অর্থ টুথব্রাশ। মুরাত্তিব জেসেম অর্থ বডি লোশন। আরবিতে হবে মুরাত্তিব জেসেম, বাংলা অর্থ বডি লোশন। জায়তুন জাউজিল হিন্দ অর্থ নারিকেল তেল। আরবিতে হবে জায়তুন জাউজিল হিন্দ, বাংলা অর্থ নারিকেল তেল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মার্জুন আসনান অর্থ টুথপেস্ট। ফারসাতুন আসনান অর্থ টুথব্রাশ। মুরাত্তিব জেসেম অর্থ বডি লোশন। জাইতুল জাউজিল হিন্দ অর্থ নারিকেল তেল। জৈত খারদাল অর্থ সরিষার তেল। আরবিতে হবে জৈত খারদাল, বাংলা অর্থ সরিষার তেল। জৈত সয়া অর্থ সয়াবিন তেল। আরবিতে হবে জৈত সয়া, বাংলা অর্থ সয়াবিন তেল। মিন্দিল অর্থ টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ টিস্যু। স্যাফলন অর্থ স্যাভলন। আরবিতে হবে স্যাফলন, বাংলা অর্থ স্যাভলন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জৈত খারদাল অর্থ সরিষার তেল। জৈত সয়া অর্থ সরিষার তেল। মিন্দিল অর্থ টিস্যু। স্যাফলন অর্থ স্যাভলন। হাফায়েত অর্থ ডাইপার। আরবিতে হবে হাফায়েত, বাংলা অর্থ ডাইপার। ক্রিম উচহি অর্থ মুখের ক্রিম। আরবিতে হবে ক্রিম উচহি, বাংলা অর্থ মুখের ক্রিম। মিলহুন লাজিস অর্থ টেস্টি লবণ। আরবিতে হবে মিলহুন লাজিস, বাংলা অর্থ টেস্টি লবণ। মিলহুন আকলি অর্থ খাওয়ার স্যালাইন। আরবিতে হবে মিলহুন আকলি, বাংলা অর্থ খাওয়ার স্যালাইন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাফায়েত অর্থ ডাইপার। ক্রিম উঝি অর্থ মুখের ক্রিম। মিলহুন লাজিস অর্থ টেস্টি লবণ। মিলহুন আকলি অর্থ খাওয়ার স্যালাইন। মিলহুন খাসিনুস অর্থ মোটা লবণ। আরবিতে হবে মিলহুন খাসিনুস, বাংলা অর্থ মোটা লবণ। মিলহুন রকিক অর্থ চিকন লবণ। আরবিতে হবে মিলহুন রকিক, বাংলা অর্থ চিকন লবণ। বুজা অর্থ আইসক্রিম। আরবিতে হবে বুজা, বাংলা অর্থ আইসক্রিম। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিলহুন খাসিনুস অর্থ মোটা লবণ। মিলহুন রকিক অর্থ চিকন লবণ। বুজা অর্থ আইসক্রিম। আসির অর্থ জুস।
ওয়ারাক সাই অর্থ চা পাতা। আরবিতে হবে ওয়ারাক সাই, বাংলা অর্থ চা পাতা। সাই অর্থ চা, আরবিতে হবে সাই, বাংলা অর্থ চা। সাই আহমার অর্থ লাল চা। আরবিতে হবে সাই আহমার, বাংলা অর্থ লাল চা। সাই হালিব অর্থ দুধ চা। আরবিতে হবে সাই হালিব, বাংলা অর্থ দুধ চা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওরাক সাই অর্থ চা পাতা, সাই অর্থ চা, সাই আহমার অর্থ লাল চা, সাই হালিব অর্থ দুধ চা। কলাম মুলাওয়ান অর্থ রঙিন কলম। আরবিতে হবে কলাম মুলাওয়ান, বাংলা অর্থ রঙিন কলম। কুররাসাতুন অর্থ খাতা। আরবিতে হবে কুররাসাতুন, বাংলা অর্থ খাতা। দফতার অর্থ নোটবুক। আরবিতে হবে দফতার, বাংলা অর্থ নোটবুক। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কলাম মুলাওয়ান অর্থ রঙিন কলম, কুররাসাতুন অর্থ খাতা, দফতার অর্থ নোটবুক, কলাম অর্থ কলম। কলাম আলামা অর্থ মার্কার কলম। আরবিতে হবে কলাম আলামা, বাংলা অর্থ মার্কার কলম। ব্যাটারি অর্থ ব্যাটারি। আরবিতে হবে ব্যাটারি, বাংলা অর্থ ব্যাটারি। গাড়াউন অর্থ সুপার গ্লু। আরবিতে হবে গাড়াউন, বাংলা অর্থ সুপার গ্লু। আজরার অর্থ বোতাম। আরবিতে হবে আজরার, বাংলা অর্থ বোতাম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কলাম আলামা অর্থ মার্কার কলম, ব্যাটারি অর্থ ব্যাটারি, গাড়াউন অর্থ সুপার গ্লু, আজরার অর্থ বোতাম। দীপসু সুক্কার অর্থ গুড়। আরবিতে হবে দীপসু সুক্কার, বাংলা অর্থ গুড়। সুক্কার অর্থ চিনি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি। সাহান অর্থ প্লেট। আরবিতে হবে সাহান, বাংলা অর্থ প্লেট। বড়রাত সাই অর্থ চায়ের কেতলি। আরবিতে হবে বড়রাত সাই, বাংলা অর্থ চায়ের কেতলি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। দীপসু সুক্কার অর্থ গুড়, সুক্কার অর্থ চিনি, সাহান অর্থ প্লেট, বড়রাত সাই অর্থ চায়ের কেতলি। কিদর অর্থ পাতিল। আরবিতে হবে কিদর, বাংলা অর্থ পাতিল। মিকলাত অর্থ কড়াই। আরবিতে হবে মিকলাত, বাংলা অর্থ কড়াই। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। মাসহুন সাবুন অর্থ সাবানের পাউডার। আরবিতে হবে মাসুক সাবুন, বাংলা অর্থ সাবানের পাউডার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কিদর অর্থ পাতিল, মিকলাত অর্থ কড়াই, আদাস অর্থ ডাল, মাসুক সাবুন অর্থ সাবানের পাউডার।
খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। শাড়ি অর্থ টেপ। আরবিতে হবে শাড়িত, বাংলা অর্থ টেপ। জুবনা অর্থ পনির। আরবিতে হবে জুবনা, বাংলা অর্থ পনির। জবাদি অর্থ দই। আরবিতে হবে জবাদি, বাংলা অর্থ দই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খুবজ অর্থ রুটি, শাড়িত অর্থ টেপ, জুবনা অর্থ পনির, জবাদি অর্থ দই। বাইদা অর্থ ডিম। আরবিতে হবে বাইদা, বাংলা অর্থ ডিম। সুক্কার নাবাতি অর্থ তাল মিশ্রি। আরবিতে হবে সুক্কার নাবাতি, বাংলা অর্থ তাল মিশ্রি। দাকি অর্থ আটা। আরবিতে হবে দাকিক, বাংলা অর্থ আটা। গেরফা অর্থ দারচিনি। আরবিতে হবে গেরফা, বাংলা অর্থ দারচিনি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাইদা অর্থ ডিম, সুক্কার নাবাতি অর্থ তাল মিশ্রি, দাকি অর্থ আটা, গেরফা অর্থ দালচিনি। ফিলফিল জাফ অর্থ শুকনা মরিচ। আরবিতে হবে ফিলফিল জাফ, বাংলা অর্থ শুকনা মরিচ। ফিলফিল আসওয়াদ অর্থ গোলমরিচ। আরবিতে হবে ফিলফিল আসওয়াদ, বাংলা অর্থ গোলমরিচ। ফিলফিল আখদার অর্থ কাঁচা মরিচ। আরবিতে হবে ফিলফিল আখদার, বাংলা অর্থ কাঁচা মরিচ। জানজাবিল অর্থ আদা। আরবিতে হবে জানজাবিল, বাংলা অর্থ আদা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ফিলফিল জাফ অর্থ শুকনা মরিচ, ফিলফিল আসওয়াদ অর্থ গোলমরিচ, ফিলফিল আখদার অর্থ কাঁচা মরিচ, জানজাবিল অর্থ আদা। শাইর অর্থ জব। আরবিতে হবে শাইর, বাংলা অর্থ জব। বিস্কুট অর্থ বিস্কুট। আরবিতে হবে বিস্কুট, বাংলা অর্থ বিস্কুট। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাইব অর্থ জব, বিস্কুট অর্থ বিস্কুট, গাওয়া অর্থ কফি, দিজাস অর্থ মুরগি। মাত্তাত অর্থ রবার। আরবিতে হবে মাত্তাত, বাংলা অর্থ রবার। সেকেন অর্থ চাকু। আরবিতে হবে সেকেন, বাংলা অর্থ চাকু। ইবরা অর্থ সুই। আরবিতে হবে ইবরা, বাংলা অর্থ সুই। জুররাতুন অর্থ কলসি। আরবিতে হবে জুররাতুন, বাংলা অর্থ কলসি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাত্তাত অর্থ রবার, সিক্কিন অর্থ চাকু, ইবরা অর্থ সুই, জুররাতুন অর্থ কলসি।
বাসাল অর্থ পেঁয়াজ। আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ। কুব অর্থ মগ। আরবিতে হবে কুব, বাংলা অর্থ মগ। কাসুন অর্থ গ্লাস। আরবিতে হবে কাসুন, বাংলা অর্থ গ্লাস। কদাহুন অর্থ মগ। আরবিতে হবে কদাহুন, বাংলা অর্থ মগ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাসাল অর্থ পেঁয়াজ, কুব অর্থ মগ, কাসুন অর্থ গ্লাস, কদাহুন অর্থ মগ। সিনিয়া অর্থ ট্রে। আরবিতে হবে সিনিয়া, বাংলা অর্থ ট্রে। মাউল অর্দাহ অর্থ গোলাপ জল। আরবিতে হবে মাউল অর্দাহ, বাংলা অর্থ গোলাপ জল। মোখাল্লাল অর্থ আচার। আরবিতে হবে মোখাল্লাল, বাংলা অর্থ আচার। তামুর অর্থ খেজুর। আরবিতে হবে তামুর, বাংলা অর্থ খেজুর। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সিনিয়া অর্থ ট্রে, মাউল অর্দাহ অর্থ গোলাপ জল, মোখাল্লাল অর্থ আচার, তামুর অর্থ খেজুর।